বাংলাদেশ নির্বাচন কমিশন সম্প্রতি পোস্টাল ভোট বিডি নামে একটি অ্যাপ লঞ্চ করেছে। এই অ্যাপের মাধ্যমে যারা প্রবাসী বাংলাদেশিরা আছেন, তারা রেজিস্ট্রেশন করতে পারবেন বাংলাদেশে ভোট দেওয়ার জন্য, অর্থাৎ বিদেশে অবস্থান করেই তারা ভোট দিতে পারবেন। ব্রিটেনে যারা বাংলাদেশিরা বসবাস করছেন, তারা এই অ্যাপটিতে ঢুকে 29শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বর, অর্থাৎ এই 5 দিন আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনাদের কাছে যদি জাতীয় পরিচয়পত্র থাকে, সেই জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন। তখন আপনাদের ঠিকানায় পোস্টাল ব্যালট চলে যাবে, তখন আপনারা সেই ব্যালটে ভোট দিতে পারবেন। এখানে বাংলাদেশ হাইকমিশন লন্ডন এটা নিয়ে একটা প্রচারণাও করছে। আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এগুলো নিয়ে প্রচার করছি, প্রতিদিনই আমরা কন্টেন্ট দিচ্ছি। আপনারা বাংলাদেশ হাইকমিশন লন্ডনের সোশ্যাল মিডিয়া পেজগুলো ফলো করতে পারেন। এছাড়া বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ফেসবুক এবং ওয়েবসাইট আছে, সেখানেও এই সংক্রান্ত বিস্তারিত এখানে বিবরণ দেওয়া আছে। এছাড়া বাংলাদেশ হাইকমিশন লন্ডন আরও নানাভাবে কমিউনিটির লোকজনের সঙ্গে এনগেজ করছে, যাতে করে বেশি সংখ্যক ভোটাররা তারা এখানে রেজিস্ট্রেশন করেন। এবং আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন যাদের এনআইডি আছে, এবং রেজিস্ট্রেশন করে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন।